ইউরিক অ্যাসিড রক্তের একটি বর্জ্য পদার্থ, যা একজন নারীর দেহে দেড় থেকে ছয় মিলিগ্রাম পার ডেসিলিটার উপস্থিত থাকে এবং একজন পুরুষের দেহে আড়াই থেকে সাত মিলিগ্রাম পার ডেসিলিটার উপস্থিত থাকে। ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি বেড়ে যায় সেক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে? আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ অর্পিতা আহমেদ, কর্মরত আছি মাইটোসিস ল্যাব লিমিটেডে। সাধারণত ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে ঘন ঘন প্রস্রাব হওয়া, পায়ের সন্ধিতে ব্যথা হওয়া বা ফোলাভাব হতে পারে, পায়ের তলায় তীব্র ব্যথা বা জ্বালাপোড়া হতে পারে। কি কি খাবার এড়িয়ে চললে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে যেতে পারে, আসুন জেনে নিই। রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ যাতে বেড়ে না যায় সেক্ষেত্রে প্রাণীজ প্রোটিন যেমন গরুর মাংস, খাসির মাংস, কলিজা, মাছের ডিম, চিংড়ি মাছ, কাঁকড়া ইত্যাদি খাবার এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত পিউরিনযুক্ত শাকসবজি যেমন পালং শাক, পাট শাক, পুঁই শাক, ফুলকপি, বাঁধাকপি, মূলা এই ধরনের খাবার এড়িয়ে চলতে হবে। এছাড়া অতিরিক্ত চিনিযুক্ত খাবার, ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। এছাড়াও ফার্মের মুরগি, শুটকি, ইস্টযুক্ত খাবার গ্রহণে বিরত থাকুন। তো ইউরিক অ্যাসিড কমানোর জন্য কি কি খাবার গ্রহণ করতে পারেন? মুগ ডাল, ডিম, টক দই এ ধরনের খাবার খেতে পারেন। সবজির ভেতরে লাল শাক, লাউ শাক, ডাঁটা শাক, কলমি শাক, পটল, ধুন্দুল, চিচিঙ্গা, পেঁপে, শসা খেতে পারেন। ফলের ভেতর আপেল, পাকা পেঁপে এবং কমলা খাওয়া যেতে পারে। এছাড়া গোটা শস্য যেমন লাল চাল, গম, বার্লি, ওটস এগুলো খাওয়া যেতে পারে। এছাড়া ব্ল্যাক কফি ইউরিক অ্যাসিড কমানোতে ভালো সাহায্য করে। লেবু পানি ইউরিক অ্যাসিড কমানোর ক্ষেত্রে বেশ ভালো কার্যকারিতা দেয়।